দিন যত যাইতে আছে আমেগো ভাইয়ের ছুটি অত কমিয়ে আসতে আছে, সময় তো আর বেশি দিন নাই। ওই লেগে আমেগো ভাইয়ে ভাবলে কি, যেহেতু মোকে শ্বশুর বাড়িতে নিয়ে আসছে, তাই শ্বশুর বাড়ির আশেপাশে যত আত্মীয় স্বজনের বাড়ি আছে মোকে এক ঘূর্ণা করে ঘুরাইয়া নিয়ে আসবে। ওই লেগে করলো যে দেখে নিয়ে আসছে। আর এই রোজা রমজানের মাসের ভিতরে নিয়ে আসছে, কিছু করার নেই, সময় তো আর নাই, কথা বোঝেন না। ওই লেগে করলো যে বিকেলবেলা মোরে নিয়ে যে আশেপাশে যত বাড়ি আছে সবার বাড়িতে বাড়িতে যাইতেছে, এক ঘূর্ণা করে ঘুরাইয়া নিয়ে আসতেছে। তার দেখা গেছে যে মোর খালা শাশুড়ি, চাচি শাশুড়ি সবার বাড়তে বাড়তে নিতে আসলে, আশেপাশে ওনার কাজিন ভাই ব্রাদার যারা যারা আসলে সবার বাড়তে নিয়ে নিয়ে ঘুরাইতে আসে। তার এই যে এক বাড়িতে গেলাম, গিয়ে এরপর প্রত্যেকটা বাড়িতেই করে 10-15 মিনিট করে বসে বসে সময় দেওয়া হইতেছে। আর এই রোজার মাসে বোঝেন, রোজা রেখে এত কষ্ট হইতেছিল মোর হাঁটতে, মুই বললে একালে বোঝাইতে পারবো না, কিন্তু কিছু করার নাই যে ভাবলাম যে যাই সবার সাথে একটু দেখা করি আসি। আর এইটা করলো আম্মেগো ভাইয়ের চাচির বাড়ি, বোঝেন, অর্থাৎ মোর চাচি শাশুড়ির বাড়ি। এখানে আম্মেগো ভাইয়ের যে চাচাতো ভাইরা আছে বোঝেন, প্রত্যেকেরই ঢাকা থাকে, কিন্তু এইখানে সবাই বাড়ি করে রাখছে, ঈদে চান্দে অকেশনালি করলে বেড়াইতে আসে। এই যে সামনে ঈদ আসছে, এখন করলে বেড়াইতে আসবে। এই যে মোর চাচি শাশুড়ির সাথে মুই একটু ভিডিও করে নিলাম, ওনাদের অনেক বয়স হয়ে গেছে। আম্মেগো ভাইয়ে বলে কাকে কখন হারাইয়ে ফেলে বলা তো যায় না, ওই লেগে বিদেশে যাওয়ার আগে সবার লগে একটু দেখা সাক্ষাৎ করতে এসে দোয়া করি সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে। এই যে বিল্ডিংটা দেখতে পাইতেছেন, এটা করলো আম্মেগো ভাইয়ের বড় যে চাচাতো ভাই উনার, অর্থাৎ অনেকের বাড়িতেই তো নিয়ে যাইতেছে, প্রত্যেকের বাড়িগুলো ভিডিও করা হয়নি। প্রথমে তো 2-3টা বাড়ি ভিডিও <laughs> করাই হয়নি যে গেছিলাম, এরপরে ভাবলাম একটু একটু করে করি, স্মৃতিগুলো থাকবে হ্যাঁ। এরপরে যে হাইটে হাইটে যাইতেছে, আশেপাশে যেহেতু বাড়িগুলো ওই লেগে তো অ্যাকচুয়ালি গাড়ি নেওয়া পসিবল না একলা আশেপাশে, কিন্তু ওই মন না কষ্ট হয়ে যেতেছে, এত রত লাগতেছে হাঁটতে বোঝেন। বিকেলবেলা, এরপরে যে রোজার মাস কোথাও বসতে পারি না, একটা গলাটা হুগাইয়ে কি একটা অবস্থা গন্ধি, তার সময়টাই এমন পড়ছে কিছু করে না। তার দেখা যায় যে হাঁটা চলা করলে একটু পানি খাইলেও ভালো লাগতে। তা যাই হোক হাঁটতে হাঁটতে সব বাড়তে বাড়তে যাইতেছে, আম্মেগো ভাইয়েরও কষ্ট হইতেছে, কিন্তু ওই যে বললাম আসলে সময় তো মিলিয়ে যায় না বুঝলেন। ইফতারির পরে তো গ্রামে দেখা যায় কি আস্তে ধীরে সবাই তারাবি নামাজটা পড়িয়ে ঘুম পড়িয়ে যায়, আর সময় হয় না ওইভাবে। তা যাই হোক এখন করলো আরেকটা বাড়িতে আসছে, এই যে এই এক বাড়িতে দেখতে পাইলেন, এই বাড়িতেও কিছুক্ষণ মানে প্রত্যেকটা বাড়িতেই যাইতেছে, 10-15 মিনিট করে বসতেছে, দেখা করতেছে, তারপর আরেক বাড়িতে যাইলাম। এরপর হিনে গিয়ে আবার কিছুক্ষণ এই যে প্রত্যেকটা বাড়িতে গেলেই মাশাআল্লাহ অনেক আপ্যায়ন করা হইতেছে, বসতে বলতেছে, যেহেতু রোজার মাস বলতেছে রোজার মাস, রোজা না থাকলে তো আপ্যায়ন করা হইতে, কিন্তু খাবার দাবার দিয়ে আপ্যায়ন না করতে পারলেও মুখের যে আন্তরিকতা এবং ভালোবাসা সেইটুকুনগুলো পাইতেছে বুঝলেন। হেলোগুলো ভালো লাগতেছে সবার বাড়িতে যাইয়ে যে দেখা করতেছে। আমাকে ভাইয়া বলতেছে অনেকদিন পরে আসাতে অনেক কিছু চেঞ্জ লাগে, বা নিজের গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে তো নিজের অনেক ভালো লাগে বোঝেনি। ওই লোকে উনি মোকে নিয়ে নিয়ে ঘুরতেছে, পুরা গ্রামটা হাঁটতে হাঁটতে মরে নিয়ে ঘুরবে ওনার শখ। তা যে হোক, এই যে মোরা হাঁটতে আসি, দেখেন রাস্তায় রাজহাঁস দেখতে পাইতেছে, যেই বাড়িতেই যাইতেছি না বাড়ির ভিতরে কম বেশি সবার বাড়িতেই দেখলাম কি রাজহাঁস বোঝেন। রাজহাঁস দেখে মোর দ্বারা বেমালা ভালো লাগছে।
তাই যে এখান দিয়ে হলো সামনে যাইতেছি, দেখি আবার কার বাড়িতে নেয়, এরকম করে করে সবার বাড়িতে নিয়ে নিয়ে ঘোরা হইতেছে। আর একটা বাড়ির ভিতর তো অনেকগুলো ঘর থাকে না, প্রত্যেকের ঘরে সবাই বলতে আছে, ডাকতে আছে, আসো বসো, কিন্তু এত তো সময় হইবে না, বোঝেন। তা যে এই যে বাড়িতে ঢুকলাম, ঢুকে দেখি কি এখানেও রাজহাঁস, বোঝেন। হাঁসগুলো দেখে মোর বেমালা ভালো লাগতেছে, আর অনেক শব্দ করতে এসেছিল। তাই এখানে সবাই বলতে আছে বসো বসো, কার বাড়িতে যেয়ে কতক্ষণ বসবো গন্ধি। হ্যাঁ, আবার টাইনে টেনে নিতে আছে। গ্রামের সবাই অনেক আন্তরিক, বোঝেন, অনেক সুন্দর করে সবাই ব্যবহার করে, ভালো লাগতেছে। সবাই নূতন বউ দেখতে আছে। তার এমনিতে না মোরে বাড়িতে যাইয়ে সবাই দেখে আসছে, মানে এমন কেউ নাই যে মনে হয় বাড়িতে গিয়ে মোরে দেখে আসেনি। এরপরে এখন ওই যে আম্মেগো ভাইয়ে বললাম না, এই যে রাস্তাঘাটগুলো হাঁটবে, যাদের বাড়ি দেখা হয়নি যাওয়া হয়নি ওনাদের ওখানে যাইতেছে। আর এটা কলাবাড়িয়া উত্তরপাড়া জামে মসজিদ, আর এইটাই হলো আমেগো ভাইয়াদের মসজিদ, এখানেই তারা সবাই নামাজ পড়ে। আর এই মসজিদটা আমেগো ভাইয়ের বাড়িগুলো এককালেই ধারে, মোর শ্বশুর বাড়িগুলো এককালেই ধারে। তার এই হিন্দে আবার এই যে এই বাড়িতে, এই বাড়িতেও যাইবে। আরও বলতেছে কি আরও অনেকগুলো বাড়িতে যাওয়া বাদ আছে, আমি হাঁটতে পারতেছি না, আমি যাইতে পারতেছি না, মোর আর রদ লেগে যাইতেছে দেখে উনি আর যাইতে পারে না, বুঝেন। নাইলে তো যাইতে আরও কমসে কম 20টা বাড়িতে যাইতে <laughs> কতগুলো যে গেছে কোনো হিসেব নেই। আর সবগুলো তুমি এইভাবে শেয়ারও করি না, ওই বাড়িগুলো বাইরে এই যে এইটা করলে আরেক বাড়িতে নিয়ে আসছে মোকে আবার। আর নেই যে এখানেও কোনো বসছে, বসার পরে 10-15 মিনিট সবার সাথে একটু কথাবার্তা বলে। তো অনেকদিন পরে যেহেতু আসা হয় দেখা হইতেছে। আর আসুক্কা করেই তো প্রত্যেকটা বাড়িতে যায় যে এই 10-15 মিনিট করে বসে বসে কথা বললে আবার চলে যাইতেছে। আর দেখেন পরিবেশগুলো মোর ধর এত ভালো লাগে, গ্রামের পরিবেশ, হাঁটাচলা করতে সবই ভালো লাগতেছে। কিন্তু ওই যে যেহেতু ভালো লাগতেছে না, অসুস্থ হয়ে গেছে হাঁটতে হাঁটতে রোজার মাস, ওই লেগে একটু কষ্ট লাগতেছে, নইলে ঘোরাফেরা করলে মোর বেমালা পছন্দের, বোঝেন। এখন আর কি হয়েছে যাই হোক, তারপর আবার এখন যাইতেছি যে রাস্তাগুলো, গ্রামের রাস্তাগুলো অনেক সুন্দর, বেমালা ভালো লাগতেছে। আর রাস্তা দিয়ে যত হাঁটতেছি ততই আমাকে ভাইয়ের লগে সবার পরিচিত মুখ দেখা হইয়া যাইতেছে, মামা চাচা যার লগে দেখা হইতেছে, কথাবার্তা বলতেছে, খেত খামার। তারপর মোর দেবর আবার ফোন দিয়েছে ওই মুহূর্তে যে নদীর ওপার যাবে, মুই বলতেছি মোরে মাফ করেন, মুই ওপার যাইতে পারবো না, মোর এককালে রথ লেগে গেছে, মোর এই মুহূর্তে বাড়তে নেন, বাড়তে না নিলে মুই এককালে শেষ হয়ে যাব, বোঝেন, মুই তো আর হাঁটতে পারতেছি না, রথ লেগে গেছে। তারপর ফাইনালি মোর শ্বশুর বাড়িতে মুই চলে আসছি, এই যে পৌঁছে গেছি, এই যে এই নামে এখন মুই বলতেছি কি মুই বাড়তে একটু রেস্ট নিয়ে মুই শুয়ে থাক, মোর আর হাঁটা চলা ভালো লাগতেছে না। তা যেই হোক এখন চলে আসছি বাড়তে, আইসিয়ে এরপরে মুই এবার একটু রেস্ট নিলাম, এখন ঘরের ভিতরে যাইতেছি এবার। এই যে কিন্তু আমি গো ভাইয়ের মাশাআল্লাহ এনার্জি আছে, উনি বলতে আছে চাইলে উনি আরও 6 ঘন্টা এরকম করতে পারবে, হ্যাঁ তার মুই পারবো না, বোঝেন নাই। তা যেই হোক বাড়তে আইসা মুই এবার কিছুক্ষণ রেস্ট টেস্ট নিয়ে এরপরে মোর শরীরটা একটু একটু ভালো লাগতে আছে। তারপর আমাকে ভাইয়া ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে আবার বাইরে গেছে। তার মুই আবার একটু পর বাইরে যাই দেখি এখানে ডাব পাড়া হইতেছে। ও কি মুই তো জানি না কি লেগে হইতেছে। ওই যে মুই ডাব খাইতে ভালো পাই, ওই লেগে আমাকে ভাইয়া যাইয়ে বলছে যে ডাব পারো, গাছে যত ডাব আছে এই মোর বউ খাইতে ভালো পায়, বুঝেন। এখন মোর দেবরে কলো দেখতে পাইতেছে না, একালে সুন্দর করিয়ে নারকেল গাছে উঠিয়ে ডাবগুনা পাড়তে আছে। আর মোর বড় ভাসুরের ছেলে যেই পাশে যে হুজুর দেখতে পাইতেছেন, ও আরেকজন মিললে করলো ডাবগুনা ধরতে আছে। তার এইভাবেই করলো ডাবগুনা পাড়তে আছে। আর মুই খালি এক ফির বলছিলাম যে মোর ধারে ডাবের পানি খাইতে ভালো লাগে। এখন দেখা গেছে কি গাছ যা আছে বাড়ির ভিতরে সব সাফ করিয়া লইতেছে ডাব পাড়তে পাড়তে মোর লেগে। এত পানি মুই খাইতে পারি কান্তি। তারপর বলতেছে যে তোমার খাওয়া লাগবে না, ইয়ে বস্তা বইরে ঢাকা নিয়ে যাম তোমার লেগে, ঢাকা গিয়ে খাইবে এনে। তা যাই হোক, এই যে এখানে হলো ডাবগুনা পাড়া হয়েছে। তার এই একটু পরে এই দেখলাম যে ডাব আবার পাড়া হইতেছে। মোর ধারে ডাবের পানি খাইতে বেমালা ভালো লাগে, আর ডাবের ভিতরে যে লেওয়াগুনা হয় ওই তো আরও ভালো লাগে, বুঝেন তো। যে লেওয়াগুনা বেমালা ভালো লাগে। আর এই যে মোর শাশুড়িও দেখতে আছে, আমাকে ভাইয়া খাড়াই খাড়াইয়ে ডিরেকশন দিতে আছে, তার এই গাছগুনে পার, ওই গাছগুনে পার, এই পার, এই পার, বুঝেন। তারপরে যে মোর ভাসুরের ছেলের আমাকে ভাইয়া এখন আবার হেল্প করতে আছে। আর মোর দেবর করলে একালে সুন্দর করে গাছের আগায় উঠে গেছে, এই ডাহুল গেছে, ওটা করলো মোহের কথা না, ওরে বাবারে, কোনহানে উঠে কি কষ্ট করে মোর লেগে ডাবগুনা পাড়তে আছে দেখেন দি। এরপরে এই দেন ওরা সবাই কষ্ট করতে আছে মোর লেগে যে ডাব পাড়বে। তা যেই হোক, এই যে একটু একটু করে দিতে আছে, এরম করে করলো নিতে আছে। শ্বশুর বাড়িতে যাই এই যে সমস্ত আত্মীয় স্বজনের বাড়িতে দেখা করতে গেলাম, বেমালা ভালো লাগছে। আর এই যে এখান দিয়ে দেখেন ডাব পাড়তে আছে, পাড়তে পাড়তে একটু আসুকা বোঝেন, অ কি দেখছেন কেরম করে পড়ছে, এরম করে ডাব পড়লে ইয়ে ফাইটতে যায়, পানিটা পড়লে এই শেষ, এই এর আর কোনো কাজে লাগবে না। ওই লেগে করলো এরম করে বস্তা নিয়ে খাড়াই থাকতে হয়, না হলে করলো ডাব ফাইটতে গেলে ওই ডাবের আর কোনো মূল্য নাই, বুঝেন। তার এই বেমালা কঠিন জিনিস। এই দেখেন আরেকটু, ওরে আল্লাহ রে, মোর বাসুরের ছেলে একালে ধরতে ধরতে ধরছে, ওর মাথায়ও তো পড়তে পারতো, বেমালা রিস্কের কাম দি। ওই লেগে আমাকে ভাইয়া মোরে এক এলকেল বলতেছিল যে তুমি দূরে সরো, তুমি দূরে সরো, ওদিকে যাও, ওদিকে যাও, এই তুমি প্রথমে বুঝতে পারিনি। তো যে এরপরে যে বস্তা ভরে নিয়েছে, এখন এই তো আমাকে ভাইয়ের মন ভরেনি, আরও ডাব পাড়াইবে, কিন্তু এই যে এখন তো ইফতারির সময় হয়ে গেছে, একটু পরে আজান দেবে, বুঝলেন। ওই লেগে বলতেছে যে ঠিক আছে, তার একটু যা হইছে হইছে, পরবর্তীতে আবার পাড়াইবে এখানে। মগো ঘরের সামনে এই যে ইয়ে রাখা হয়েছে, ইয়ে পরবর্তীতে বস্তায় ভরবে এখানে। এরপর ইফতারির সময় হয়ে গেছে, মোরা পরিবারের সবাই মিলে ইফতারি করতে চলে আসছি। এখানে দেখতে পাইতেছেন মোর দেবরের ছেলে, মোর ভাসুরের ছোট ছেলে, মোর শাশুড়ি, ভাবি, মোরা সবাই মিলে করলে একত্রে ইফতারি করতেছি।
মোর বড়
আরও সবাই ছিল, সবাই মিলে একসাথে ইফতারি করছি। মাশাআল্লাহ, আজকের দিনটা তো বেমালা ভালো করে পার করলাম। আর আম্মাগো দিনগুনা কেমন কাটতেছে অবশ্যই কমেন্ট করিয়ে জানাইবেন। আর পরিবারের সবাই মিলে একসাথে ইফতারি করার আনন্দই করলো অন্য রকমের। আলহামদুলিল্লাহ, আমি সবসময় সমস্ত কিছু লেগে করলো শুকরিয়া আদায় করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।